মাত্র দশ বছর বয়সে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে পাঁচ বছর বয়সে মোহিনীর সঙ্গে বিয়ে দিয়েছিলেন বঙ্কিমচন্দ্রের বড় ভাই শ্যামাচরণ। রমা চট্টোপাধ্যায়কে না করতে পারেননি স্ত্রী হারা বিভূতিভূষণ। কি অবাক লাগছে তো শুনে? হ্যাঁ, ঠিকই শুনেছেন। চলুন আজকে কথা বলবো জনপ্রিয় চার বাঙালি লেখকের অদ্ভুত প্রেমের ঘটনা। প্রেম তো এমনই এক রহস্যে ঘেরা। লেখকদের প্রেমের বেলায় সেটি আরও বেশি বৈচিত্র্যময়। কেউ অসময়ে প্রেমে পড়েছেন, কেউ বা পড়ন্ত বেলায় প্রেমিকার ডাকে সাড়া দিয়ে প্রণয়াবদ্ধ হয়েছেন। জনপ্রিয় চার বাঙালি লেখকের অদ্ভুত প্রেমের ঘটনাগুলো নিয়ে আজকে চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। দশ বছর বয়সে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রেম। মাত্র দশ বছর বয়সে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে পাঁচ বছর বয়সী মোহিনীর সঙ্গে বিয়ে দিয়েছিলেন বঙ্কিমচন্দ্রের বড় ভাই শ্যামাচরণ। দশ বছর বয়সী বঙ্কিম বিয়ের ব্যাপার স্যাপার কিই বা বোঝে, তবুও অল্পদিনের প্রেম হয়ে যায় তাদের মধ্যে। সেই টান এমনই ছিল যে প্রায়ই স্কুল ছুটির পর চার কিলোমিটার দূরের পথ পায়ে হেঁটে তিনি চলে যেতেন মোহিনীকে দেখবেন বলে। বঙ্কিম জীবনে দুই নারী নামে এক লেখায় অনিরুদ্ধ সরকার উল্লেখ করেন, স্কুলের বৃত্তির টাকা পেয়ে মোহিনীর জন্য উপহার কিনে নিয়ে যেতেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বলাই বাহুল্য, কিশোর বয়সে দারুণ প্রেম জমেছিল তাদের মধ্যে। তো এই গেল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রেম। চলুন দ্বিতীয় ব্যক্তির সম্পর্কে জেনে নিই। নির্যাতিত শান্তিদেবীর প্রেমে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। শুধু বঙ্কিম নয়, বাঙালির প্রেমের অমর ধারাভাষ্যকার শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জীবনেও হানা দিয়েছিল প্রেম। বার্মার রেঙ্গুন থেকে যে প্রণয়ের সূচনা, যেই প্রেম আজীবন মনে রেখেছিলেন শরৎবাবু। রেঙ্গুনে এক দুইতলা বাড়ির ওপরতলায় থাকতেন শরৎ, আর নিচতলায় থাকতেন এক মদ্যপ স্ত্রী। ঘরে ছিলেন মিস্ত্রির মাতৃহারা কন্যা। মিস্ত্রি তার মেয়েকে খুব গালিগালাজ ও নির্যাতন করতেন। দূর থেকে ওই মেয়ের অশ্রুসজল চোখ দুটো পরখ করতেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। তার খুব মায়া হতো। এক রাতে মেয়েটি দোতলায় এসে তার দরজায় কড়া নাড়লেন। আশ্রয় চাইলে তাকে আশ্রয় দিলেন শরৎ। পরে তাকে বিয়েও করলেন। সেই মেয়ে শান্তি দেবী। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় খুব ভালোবাসতেন তাকে। শরৎচন্দ্রের রেঙ্গুনের বন্ধ লেখক গিরীন্দ্রনাথ সরকার ব্রহ্মদেশে শরৎচন্দ্র গ্রন্থে শরৎকে অভিহিত করেছিলেন মহাস্ত্রণ বলে। তার ভাষায় স্বপ্নবিলাসী শরৎচন্দ্রের প্রাণে ছিল অপূর্ব প্রেমের ভাণ্ডার। তিনি তাহার সমস্ত খুলিয়া দান করিয়েছিলেন স্ত্রী শান্তি দেবীকে। শরৎচন্দ্র ও শান্তি দেবীর সংসারে পুত্র সন্তানের জন্ম হয়েছিল। বেশ সুখের সংসার ছিল তাদের। হুট করে এক ঝড় এসে সব কিছু তছনছ করে দেয়। প্লেগে দুই দিনের মধ্যেই মারা যান শান্তি দেবী ও তার ছেলে। দুটি প্রাণ শরৎচন্দ্রকে বিধ্বস্ত করে ঝরে পড়ে। তার গান গাওয়া, ছবি আঁকা সব কিছু বন্ধ হয়ে গিয়েছিল। প্রাণোচ্ছল চেনা শরৎচন্দ্র চট্টোপাধ্যায় একেবারেই অচেনা হয়ে গেলেন। পরবর্তীকালে হিরণ্ময় দেবীর সঙ্গে বাকি জীবন কাটালেও শান্তি দেবীকে তিনি কখনো ভুলতে পারেননি। চলুন এরপর জেনে নেব তৃতীয় ব্যক্তি সম্পর্কে, অর্থাৎ রমা চট্টোপাধ্যায়কে না করতে পারেননি স্ত্রীহারা বিভূতিভূষণ। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের প্রথম স্ত্রী ছিলেন গৌরী দেবী, যিনি মারা যান অল্প বয়সেই। স্ত্রীর অকাল মৃত্যুতে ভীষণ মুষড়ে পড়েন বিভূতিভূষণ। স্ত্রীর মৃত্যুর কুড়ি বছর পর কৈশোরোত্তীর্ণ এক পাঠিকা রমা চট্টোপাধ্যায়ের সঙ্গে তার পরিচয় হয়। জানাশোনার অল্প কয়েকদিনের মধ্যেই বিভূতিভূষণের প্রেমে পড়েন রমা। হুট করে একদিন বিয়ের প্রস্তাব করে বসেন তারা। তখন বিভূতিভূষণ শার্ট খুলে তার কাঁচা পোকা লোম দেখিয়ে বলেন, দেখো আমার অনেক বয়স হয়েছে, আর কদিনই বা বাঁচব। জবাবে রমা অবলীলায় বলেন, আপনি যদি আর মাত্র একটা বছরও বাঁচেন তাহলেও আমি আপনাকেই বিয়ে করব। এরপর বিভূতিভূষণ আর না করতে পারেননি। উনিশশো চল্লিশ সালের তিনই ডিসেম্বর রমার সঙ্গে আবারও বাধা পড়েন সাত পাকে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। রমা বন্দ্যোপাধ্যায় তার নিজের সম্পাদিত আমাদের বিভূতিভূষণ বইয়ে এ ঘটনার উল্লেখ করেন। চলুন এরপর চতুর্থ ব্যক্তি অর্থাৎ চতুর্থ লেখকের নিয়ে আমরা জানব। সেই চতুর্থ ব্যক্তিটি হলেন জীবনানন্দ দাশ। প্রথম প্রেমিকা শোভনাকে ভুলতে পারেননি জীবনানন্দ দাশ। কথাশিল্পী বিভূতিভূষণের প্রেম পূর্ণতা পেলেও প্রায় তার সমসাময়িক কবি জীবনানন্দ দাশের প্রেম পূর্ণতা পায়নি বলে মনে করেন গবেষকরা। তার কবিতার মতো তার প্রেমও ছিল রহস্যময় ও আধার ঘেরা। জীবনানন্দ গবেষক ভূমেন্দ্র গুহ জীবনানন্দের জীবনী স্ত্রী লাবণ্য ছাড়াও যে গুটিকায় নারীকে আবিষ্কার করেছিলেন তার মধ্যে মুনিয়া, শচী ও শোভনা অন্যতম। এদের মধ্যে শোভনা ছিলেন জীবনানন্দের প্রথম প্রেম।
জীবনানন্দ তাকে কখনো ভুলতে পারেননি। নিজের প্রথম কাব্যগ্রন্থ ঝরা পালকের উৎসর্গপত্রে জীবনানন্দ যে শুধু কল্যাণী অশ্রু লিখেছিলেন, গবেষকদের মতে তা শোভনাকে উদ্দেশ্য করে। দিনলিপিতে জীবনানন্দ শোভনার নাম লিখতেন বি ওয়াই সংকেতে। প্রথমে সায় দিলেও পরে জীবনানন্দের জীবন থেকে সরে পড়েন শোভনা। তো এই ছিল চার অদ্ভুত বাঙালি লেখকের অদ্ভুত প্রেম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ারের মাধ্যমে সবার কাছে ছড়িয়ে দেবেন এবং কমেন্টে নিজের মতামত জানাতে ভুলবেন না। এমনই আরও ইতিহাস সম্পর্কে বিভিন্ন তথ্যগুলি জানতে আমাদের চ্যানেল Untalk History আজই সাবস্ক্রাইব করুন।